যারা বলে সাউথের কোনো সিনেমাই নাকি খারাপ হয় না, আর ইউটিউবাররা সাউথকে মাথায় চড়িয়ে রাখে যে তাদের সবই নাকি ভালো, তাদের জন্য এই ভিডিওটা। একটা মুভি আসছে Double Ismart বলে, যেটা ডাইরেক্ট করছে পুরী জগন্নাথ, কাস্টে আছে রাম পোথিনেনি আর আমাদের বলিউড থেকে সঞ্জু বাবা মানে Sanjay Dutt. 15ই অগস্ট এই মুভিটা রিলিজ করতে চলেছে। এবার এই ট্রেলারটা নিয়ে কথা বলবো, পজিটিভ দিক নেগেটিভ দিক। এবার এই ট্রেলারের মধ্যে কোনো পজিটিভ দিক নেই, একটাই পজিটিভ দিক আছে, যেই পজিটিভ দিকটা আমাকে বাঁচিয়ে দিয়েছে। কেন আমি বলছি, কারণ 15 তারিখে অনেক সিনেমা বেরোচ্ছে, আপনারা জানেন সিনেমা ওয়েব সিরিজ অনেক কিছু বেরোচ্ছে, তো কোনটা ছেড়ে কোনটা দেখবো সেটার জন্য আমি কনফিউজ ছিলাম যে কোনটা আগে দেখবো কোনটা পরে দেখবো। ঠিক আছে, একটা দুটো সিনেমা যদি এই লিস্ট থেকে বাদ দেওয়া যায়, মানে পরে যদি দেখতে পারি তো সেরকম হলে ভালো হতো। এই ট্রেলারটা দেখার পর এই সিনেমাটা 15 তারিখে তো আমি আর দেখতে যাচ্ছি না। এই সিনেমাটা আমাকে বাঁচিয়ে দিয়েছে যে তুমি ট্রেলার দেখো এবং 15 তারিখে সিনেমাটা হলে দেখতে এসো না, পরে যদি কোথাও থেকে জোগাড় করে দেখতে পারি দেখবো, আর না হলে যখন আসবে ওটিটিতে তখন দেখবো। কারণ এই ট্রেলার দেখার পর যদি সিনেমাটা আমি দেখতে যাই, তারপরে গিয়ে যদি বলি যে হলে গিয়ে আমার টাকা নষ্ট হলো, আমি মাথার চুল ছিঁড়ে ফেলেছি, আমি বোর ফিল করেছি, তাহলে সেটা আমার ভুল। কারণ ট্রেলারে সম্পূর্ণভাবে বলে দিয়েছে যে এই সিনেমাটা দেখতে গেলে তুমি বোর ছাড়া কিচ্ছু হবে না, তোমার মাথা তোমার সেন্স বাড়িতে রেখে তুমি যদি যেতে পারো খালি এন্টারটেনমেন্টের জন্য, তাহলে তুমি এই সিনেমাটা দেখতে যেতে পারো, নাহলে এই সিনেমাটা হলে দেখতে এসো না। আর আমি ডাইরেক্টরের কথা শুনবো, আমি এই সিনেমাটা হলে দেখতে যাবো না, এটা কনফার্ম। এবার যদি এই ট্রেলারের নেগেটিভ দিক নিয়ে কথা বলি, কারণ আর পজিটিভ দিক নেই, একটা জিনিসও আমি পজিটিভ পাইনি এই ট্রেলারের মধ্যে। সিরিয়াসলি বলছি, যে ইন্ডাস্ট্রি এত ভালো ভালো সিনেমা ডাইরেক্ট করছে, প্রডিউস করছে, এত ভালো ভালো কন্টেন্ট দিচ্ছে আমাদেরকে, তাদের থেকে এরকম ধরনের একটা ক্রিঞ্জ কাজ, মানে সিরিয়াসলি বলছি, এটা বি গ্রেড বাংলা সিনেমার থেকেও নিচে পড়ে এই ট্রেলারটা, এত বাজে এই ট্রেলার হয়েছে। জানি না সিনেমাটা কেমন হবে, আমি বললাম আমি দেখতেও যাবো না। তো এই ট্রেলারটা দেখে যেটা আমার রিয়াকশন, সেটা সব নেগেটিভ। ফার্স্ট হচ্ছে এখানে স্টোরি, কি স্টোরি দিয়েছে, স্টোরি তো কোনো মাথা মুন্ডুই নেই, কি একটা ব্রেন ট্রান্সফরমেশন না কি ট্রান্সপ্ল্যান্ট এসব আছে, মানে সঞ্জয় দত্তের ব্রেন ওই রাম পোথিনেনিকে লাগিয়ে দেবে, সে সঞ্জয় দত্তের মতো হয়ে যাবে, তারপরে কি ফ্ল্যাশব্যাকে কি হবে না হবে, কিচ্ছু ওয়ার্ক করছে না স্টোরি। আমরা কি বলি যে ট্রেলার আপনি বড় করবেন না, স্টোরি সব রিভিল হয়ে যায়। এখানে ট্রেলার বড়ও করেছে, স্টোরিও রিভিল হয়নি। মানে ভাবুন কি স্মার্ট এডিটিং। এখানে যে ট্রেলার এডিট করেছে না, তাকে হ্যাটস অফ দেওয়া উচিত। এটা কি ধরনের এডিটিং, কোনো অ্যাকশন ওয়ার্ক করছে? মনে হচ্ছে কি ওই মানে মুম্বাইয়ের যে টাপরি ছেলেগুলো আছে ওকে হিরো নিয়ে নেওয়া হয়েছে এবং তার জীবনী বা তার একটা অটোবায়োগ্রাফি দেখানো হচ্ছে, যে রং বেরঙের জামা পরে, চেন লাগানো প্যান্ট পরে, রুমাল ঝুলছে, হাতে রুমাল বাঁধা, এইসব দিয়ে সে হিরো হিসাবে আসছে, আর সে এই বেল্টের মধ্যে বন্দুক গুঁজে এখানে ঢায় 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 করছে। ডায়লগ বলছে मैं कुतुब मीनार तेरा भाभी चार मीनार दोनों मिल गए তো ভাই, মানে বলছে ऐसे मारूंगी কি ওই কি গুলাব জামুন হো যায়েঙ্গে।
ভাই কি ক্রিঞ্জ ডায়লগ, কি লাগছে সঞ্জয় দত্ত, কেন ভাই কিসের এত অভাব পড়েছে এই ধরনের সিনেমা করছো আজকাল কেন ভাই? তুমি যত একটু অন্য ধরনের মানুষ হও, তোমার নামে যতই বদনাম থাকুক লোক তোমাকে ভালোবাসে। তোমার ওই যে চার্মটা আছে, তোমার যে ওই একটা মানে হয় না একটা সোয়াগ আছে, সেই সোয়াগটা লোক ভালোবাসে। ভাই ওটা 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 করো না, এই কাজগুলো করো না, এই কাজগুলো তোমার জন্য নয়। ভালো ভালো সাউথের প্রজেক্ট আসছে, চেষ্টা করো সেইগুলোতে কাজ করার রাদার দেন এইগুলো। এখানে ডাবিং ওয়ার্ক করছে না, এখানে ইমোশন ওয়ার্ক করছে না, কমেডি রাখার চেষ্টা করেছে, কমেডি ওয়ার্ক করছে না। হিন্দি ডাবিং তো মানে জঘন্য হিন্দি ডাবিং, সেখানে কোনো জায়গায় ডান্স কিচ্ছু নেই। লাস্টে একটা সিন আছে, একটা মানে শিব ঠাকুরের মূর্তি থাকবে, সেখানে একটা লোককে এইভাবে তুলবে, ওই জায়গাটা দেখতে ভালো লাগে। খালি ওই একটা ফ্রেম এই পুরো ট্রেলারে দেখতে ভালো লেগেছে, যে ছেলেটাকে তুলবে, আগুন ঠাগুন জ্বলবে, পুরো শিব ঠাকুরটাকে কভার করবে, ওই একটা জায়গা একমাত্র ট্রেলারে ফ্রেম হিসাবে, শর্ট হিসাবে দেখতে ভালো লেগেছে। বাকি এই ট্রেলারের মধ্যে কিচ্ছু পজিটিভ দিক নেই। ট্রেলারে পারফর্মারদের পারফরমেন্স মানে আচ্ছা ভালো ভালো পারফর্মারকে নিয়েছে, সঞ্জয় দত্ত আছে, রাম পোথিনেনি, আমি রাম পোথিনেনি সিনেমা আগে দেখিনি কখনো, ছেলেটাকে দেখে ওই চামানের মতো লাগে, তো তাকে নিয়েছে। তো মানে অ্যাক্টার ভালো, সাইড পারফরমেন্স ভালো ভালো অ্যাক্টার ভালো ভালো নিয়েছে, কিন্তু তাদেরকে এই সিনেমাতে এইভাবে ইউজ করছো। সঞ্জয় দত্ত কি লাগছে ভাই, সেই বাঘের কোট ফোট পরে এসছে। আর সিরিয়াসলি বলছি, ট্রেলারের মধ্যে কিচ্ছু নেই, ইমোশন, কমেডি, ড্রামা, রোম্যান্স, এখানে অ্যাকশন, এখানে যে ফ্ল্যাশব্যাকগুলো দেখাচ্ছে, কোনো শর্ট, ডান্স, মিউজিক কিচ্ছু ওয়ার্ক করছে। ট্রেলারটা জাস্ট জঘন্য হয়েছে। সাউথ মানেই যারা বলে ভালো, সাউথ মানেই ছুলে সোনা হয়ে যায়, তাদের এই ট্রেলারটা দেখা উচিত। এর থেকে বেশি জঘন্য ট্রেলার আমি কোথাও দেখিনি, ইভেন আমি বাংলাতে, উড়িয়াতে পর্যন্ত, ভোজপুরিতে পর্যন্ত দেখিনি এর থেকে জঘন্য ট্রেলার। এর থেকে আর কি বলবো আমি, মানে আর কিছু বলার ভাষা নেই আমার। একটা জিনিস ভালো হয়েছে, 15 তারিখে এই মুভিটা দেখতে যাচ্ছি না, যারা দেখবেন তারা আমাকে এসে কমেন্ট করে জানাতে পারেন। এই ছিল রিভিউ। রিভিউটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। রিভিউটা ভালো লাগলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.